বলেন, আমি এই দেশের এমপি, মন্ত্রী, তুই আমারে মারিস না, সাপে কিন্তু তবু বাবা আপনাকে ছাড়বে না। সাপের গায়ে যে পর্যন্ত আঘাত না করবেন, এই পর্যন্ত সাপ আপনাকে কামড় দেবে না। ওই সাপটা দাঁড়াবে, এই সাপটা নতুন, এই জন্য সাপটা খাড়ায় কম। এই হারামজাদা, এই ফনাটা ধর আস্তে করে, ওইদিকে যাবি না, পারবি না আমার লগে, পারবি না বেজির লগে, ঠোকর মারবি না, পারবি না কোনোদিন, কোনো জায়গায় পারবি না। দোহাই লাগে পদ্মা, দোহাই লাগে মনসা। আস্তে আস্তে যেভাবে ফেকম ধরছিলি, আর একটা বার ফেকম ধর, সুন্দর করে খাড়া, খাড়াইলেই দেখবো সবাই তোরে ভালো করবে। তবে সাপ তন্ত্র মন্ত্র নাই, সাপ ধরবেন 1 নাম্বার চোখের নিশানা, 2 নাম্বার বউয়ের সাহস, 3 নাম্বার ধরার একটা কায়দা কৌশল। বাড়ি ঘরে আপনারা থাকবেন, সাবধানে থাকবেন। শীত বসন্তকাল, এখন বাড়ি ঘরের ভিতরে সাপগুলা ঢুকবো। বিশেষ করে মেয়ে মানুষেরই বেশি রকমের সাপে কামড়ায়, কারণ খড়ির পাল্লায় থাকে, খেরের পাল্লায় থাকে, আড়ির পাল্লায় থাকে, যেখানে গরম জায়গা আছে ওইখানে থাকে। এন্দুরের গর্তগুলা বন্ধ করে দিবেন, বন্ধ না করলে ওইখানে সাপ যায় গরম দিন, ঠান্ডা দিন ঢুকবেই, মাটির নিচে কিন্তু গরম। সাপটা যদি আছে 4 হাতের মতন, গর্তের ভিতরে ঢুকে পড়ছে, কোনো লোক ভুল করে টাইনা ধরবেন না, টাইনা ধরলে হ্যারে বাই করতে পারবেন না, কারণ সাপের কিন্তু শক্তি আছে। আপনি টাইনা ধরবেন, 2 হাত 3 হাত থাকবো, টাইনা 4-5 জনে ছিঁড়া যাবো, বাই করতে পারবেন না। কোনো লোক গাফিলিতে করে যত বড় সাবুরে থাকেন, কামড় মারলে নিজে কখনো বিষ মুখ দিয়ে চুষবেন না। চুষলে একদিক দিয়ে কামড় দিচ্ছে ঠেঙ্গে বা হাতে, আবার তুললেন মুখে, নিশ্চিত মৃত্যু। অনেকেই বলে মাথায় কামড় দেয়, গলায় কামড় দেয়, অনেকে বলে বুকে পিঠে কামড় দেয়। এটা হলো মিছা কথা। আজ পর্যন্ত সাপে বুকে পিঠে কামড় দেয় না। খেরের পাল্লা থাকলে হাত দিয়ে টানলে খেরতনে বারে এই কামড় দিব। তবে সাপ যে কামড় দিব এটা নিশ্চিত, এর কোনো মাপ নাই। সাপের যদি আঘাত না করেন, সাপে আপনারে কামড় দিব না। সাপে বললাম, কামড় দিলে নিয়ে যাবেন হাসপাতালে, বান্দিয়া নিয়ে যাইয়া তারপরে ডাক্তারের কাছে ছাইরা দিবেন আল্লাহর উপরে। আল্লাহ বাঁচানির মালিক, ডাক্তার মাত্র উসিলা। ডাক্তারে ভ্যাকসিন দেওয়ার লগে লগে ভালো হয়ে যাবেন। আপনার এলাকায় ছোটো মোটো হাসপাতাল আছে, ওইখানে নেবেন না, ডিস্ট্রিক্ট হাসপাতালে নেবেন, জেলা হাসপাতালে নেবেন। তা না হয় ছোট যদি না পারেন, ময়মনসিংহ জলচত্বরে নিয়ে যাবেন। নিয়ে গেলে ওইখানে আর গ্রোথ আসবে না, ওইখানে ইঞ্জেকশন আছে, দেওয়ার লগে লগে ভালো। তবে ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটা সবচেয়ে বেশি ভালো। কোন সাপে কামড় দিছে, অনেকেই বলে সাপে কামড়াইলে উজারে যেটা ভালো করতে পারে। কোনটা ভালো করতে পারে ভাই? যেটা দাঁড়ায় সাপ, বেন্টি সাপ, এনি সাপ, ওইগুলা সাপ, নাই ডোকা সাপ, এই সাপে কামড়াইলে ভালো করতে পারে, এ দিয়ে কামড়াইলে ভালো করতে পারে না। আবার আমি একটা সাপ আমার ব্যাগে রাখছি, এখন পর্যন্ত ওইটারে বাই করি নাই, ওইটা যখন বাই করার মধ্যে হামু, ওইটা কামড়াইলে কোনো উজা টুজা লাগে না, কোনো হাসপাতাল ডাক্তার লাগবে না, ভালো হয়ে যাবে এমনি। তবে সাপ আমি একটারে দেখাইতেছি, এটারে দেখাইলাম তিনটে, সময় খাটা, এটারে বন্ধ রাখি, আরেকটা বার ফোনা ধর, আরেকটা বার ফোনা ধর, ধর, আয় নাগিনী, ফোনা ধর, ফোনা ধর। এই যে দেখেন, এই সাপ। এইটা একটা সাপ না, যত বড় সাপই থাক, আপনারা যেরকম মাছ ধরেন পানিতে হাতে, আমরা সাপ ধরতে পারি এরকম ভাবে হাতে। তবে সাপ কিন্তু কড়ি চালান দিলে সাপ কখনো বাড়ায় আসে না। অনেকে দেখবেন বাড়ি ঘরে যায় বিন বাঁশি বাজায়, এই বিন বাঁশি বাজাইলে কিন্তু সাপ আসে না। সাপ ধরার নিয়ম, আপনার বাড়িতে এন্দুরের গর্তের ভিতরে সাপ আছে, কামড় মারুক আর না মারুক, কিছু যায় আসে না। গর্তের ভিতরে ঢুকার লগে লগে ওই গর্তটা কোনো কিছু দিয়ে বন্ধ করে ফেলাবেন, খড়ি খের, আউজা বা নেকড়া দিয়ে বন্ধ করবেন। কইরা সাইডে দেখবেন যে আরো এন্দুরের গর্ত কোনো জায়গায় আছেন কিনা। যদি কোনো জায়গায় এন্দুরের গর্ত থাকে, তাহলে ওডি বন্ধ করবেন। বন্ধ করে সাপুড়িয়ারে খবর দিবেন, সাপুড়িয়া আয়া ধইরে নিয়ে যাবে। তবে অনুরোধ করে বললাম, কোনো লোক কোনোদিন বলবেন না যে বিন বাঁশি বাজাইয়া সাপ ধরেন। বিন বাঁশি বাজায় সাপ আসে না। কড়ি চালান করে ধরেন, কড়ি চালান করে সাপ আসে না। গর্ত খুঁজতে পরে ধরতে হবে। এইগুলো হলো গোমা সাপ। এখন যে সাপটা বাই করবো, ওই সাপটা কামড় দিলে মানুষের কোনো ক্ষতি হবে না।